আসসালামু আলাইকুম। তীব্র গরমে সবাইকে Hasan Media চ্যানেলে এই নতুন একটি এপিসোডে স্বাগতম। দর্শক দেখতে পাচ্ছেন গ্রাম অঞ্চলে মাছ ধরার সেই দৃশ্যগুলি। গ্রাম অঞ্চলে এই তীব্র গরমে যখন দেশ নাজেহাল অবস্থা, তখনই এরকম একটি দৃশ্য খুবই স্বস্তিজনক বিষয়। দর্শক, ঝাউ থেকে মাছ ধরার একটা দৃশ্যই আলাদা। বিশেষ করে গ্রাম অঞ্চলে খালে এ ধরনের ঘটনা সচরাচর ঘটেই থাকে। আপনারা যারা গ্রামে থাকেন আপনারা হয়তো বা কখনো দেখেছেন যে গ্রামে খাল থেকে কিভাবে এই ঝাউ থেকে মাছ ধরা হয়। দর্শক দেখতে পাচ্ছেন এখানে প্রায় দশ বারো জন লোক এই মাছ ধরাটা কাজ করে আসছে। এতে প্রচুর পরিমাণে তাদের শ্রম দিতে হচ্ছে। আর এই তীব্র গরমে আপনারা জানেন সারা দেশে এই পর্যন্ত দশ জনের উপরে মানুষ হিট স্ট্রোকে মারা গেছে। গতকালকেও বরিশালের বাউফলে হিট স্ট্রোকে একজন পুলিশ সদস্য মারা গেছে। তো এত গরমে বিশেষ করে দেশের বিভিন্ন জায়গায় প্রচুর পরিমাণে গরম বেশ গলে যাচ্ছে। এর ভিতরে এরকম একটি স্বস্তিজনক মাছ ধরার দৃশ্য খুবই সবাইকে অবাক করার বিষয়। দর্শক, এখানে এই মাছ ধরতে গিয়ে আসলে একটি ভাইরাল দৃশ্য আমাদের চোখে পড়ে। যদি আপনারা আমাদের সাথে থাকেন তাহলে দেখতে পারবেন যে আসলে এই ঝাউ ধরার অভিনব কৌশল থেকে কি কি মাছ পাইছে এবং কি কি জিনিসগুলো আমাদের চোখে পড়েছে। দর্শক দেখতে পাচ্ছেন তারা কিন্তু ওই ঝাউয়ের ভিতরে থাকা যেসব লাঠি এবং ঝাউয়ের যেসব প্রয়োজনীয় জিনিসপত্র যেগুলো রাখা ছিল সেগুলো কিন্তু আসলে ওই জায়গাটা থেকে বাহিরে রাখা হচ্ছে। কারণ আস্তে আস্তে করে ওই যে জালটা রয়েছে, নেট জালটা, ওটা আসলে উপরে তোলা হচ্ছে। আর ওই নেট জালের ভিতরে থাকা ঝাউয়ের সকল লাকড়ি এবং ওইসব ডালপালা এগুলোকে ফালিয়ে দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন এগুলো অনেক পরিশ্রমের কাজ, আর এগুলো একজন দুইজন দ্বারা সম্ভব নয়। এরকম একটি ঝাউ থেকে মাছ ধরার দৃশ্য কমপক্ষে দশ বারো জন লোক কাজ করতে হয় ফিল্ডে। তো আমরা এরকম একটি গুরুত্বপূর্ণ সময় উপভোগ করতেছি। দর্শক আপনারা আমাদের সাথে থেকে ভিডিওটা সম্পূর্ণ উপভোগ করেন। আর এরকম ভিডিও আপনাদের যদি আরও পছন্দ হয় তাহলে আমরা আপনাদেরকে আরও নতুন নতুন ভিডিও দেব। দর্শক দেখতে পাচ্ছেন এই নেট জালের ভিতর থেকে অনেকে বিভিন্ন ধরনের ডালপালা উঠিয়ে দিচ্ছে। আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আসলে প্রচুর মাছ, এই ঝাউটার ভিতরে অনেক মাছ আছে, বিভিন্ন ধরনের জিএল মাছও কিন্তু আসলে এই খালটায় পাওয়া গেছে। এটা কিন্তু অনেক বড় একটা খাল, গ্রাম অঞ্চলে এরকম খাল রয়েছে। এখানে একজন আমাদের মহিলাকে দেখতে পাচ্ছি, উনিও সহায়তা করছে এই মাছ ধরার দৃশ্যকে নিয়ে। নারী পুরুষ মিলিয়ে হচ্ছে আজকের এই মাছ ধরার মূল উদ্দেশ্য এবং তারা আসলে সফল কতটা হয় সেইটা নিয়ে আজকের মূল কথা। দর্শক আমাদের সাথে থাকবেন। দেখতে পাচ্ছেন এখানে কি পরিমাণে তারা শ্রম দিচ্ছে এই তীব্র গরমে।
হ্যাঁ, অনেক সুন্দরভাবে চলছে তাদের কার্যক্রম। পাশেই দাঁড়িয়ে আছে অনেক শ্রোতা মণ্ডলী, চাইলে তারাও হেল্প করতে পারতো, তবে এখন আর কারে অতটা হেল্পের প্রয়োজন নাই। এখন প্রায় কাজ অনেকটা সম্পন্ন পথে। আর এই জালটি কিছুক্ষণের মধ্যে উপরে তোলা হবে। উপরে তুলি আসলে বের করা হবে যে এখানে কি কি প্রজাতি এবং কতগুলো মাছ তারা এই জালে পাইছে। সত্যি কথা বলতে অবাক করা বিষয় হচ্ছে, এই ঝাউ থেকে একটি বিরল প্রজাতির মাছ ধরা পড়ছে, যার ফলে এটা একটা অবাক করা বিষয় যে এই প্রজাতির মাছ আগে কখনো দেখে নাই এই এলাকার মানুষ এবং দেশবাসী। তাই আমরা খুবই অবাক হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই আসলে এটা উপরে তোলা হয়েছে। এখন উপরে তোলার পরে এটা সুন্দর করে যাচাই বাছাই করে আসলে এটার ভিতরে কি কি মাছ আছে এগুলো এখন বের করা হবে। দর্শক, আর সময় নাই, সময় খুবই সংক্ষিপ্ত। আমাদের মাছ ধরার কাজ প্রায় সম্পন্ন পথে। এখন আমরা এই মুহূর্তে আমাদের কাজ প্রায় শেষ। আমরা এখন খাল থেকে এই নেট জালটিকে উপরে তুলে আমরা মেলছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে মাছ লাফাইতে দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে অনেক মাছ রয়েছে। মাশাআল্লাহ, মারহাবা মারহাবা, মাশাআল্লাহ। এখানে একটি বিরল প্রজাতির যে মাছ দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সবার আগেই লাফাচ্ছে, মাইটটা কালার সাপের মতন দেখতে পাচ্ছেন, আলাদাই হয়ে যাচ্ছে। ওই মাছটি আসলে বিরল প্রজাতির, ওইটা আগে কখনো দেখে না এখানকার মানুষ। তবে অন্য অন্য যে মাছগুলো দেখতে পাচ্ছেন ওগুলো তো আপনারা সবাই চেনেন, পুঁটি, ট্যাংরা, শোল মাছ, টাকি মাছ, এরপর আর অন্য অন্য যেসব জিয়াল মাছ রয়েছে সব মাছ আসলে এখানে রয়েছে। তবে বিরল প্রজাতির মাছটি আসলে এখানে সবারই অবাক করে ফেলছে যে আসলে এই সাপটি, এই সাপের মতন এই মাছটি কোত্থেকে আসলো। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।